আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আপনাদের দেখাবো Southeast Bank-এর নতুন circular। যাদের যোগ্যতা আছে তারা সবাই আবেদন করতে পারবেন। প্রত্যেকটা ব্যাংকেই ন্যূনতম 3 পয়েন্ট চাই, কিন্তু Southeast Bank-এ 2.80 যাদের আছে তারাও আবেদন করতে পারবেন। Southeast Bank-এর পদসংখ্যা নির্ধারিত নয়। প্রবেশন পিরিয়ডে 26,000 টাকা বেতন এবং স্থায়ীকরণের পরে 30,000 টাকা বেতন। পদসংখ্যা নির্ধারিত নয়। ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে Southeast Bank PLC, যা বর্তমান যুগে ক্যারিয়ার জন্য বেস্ট ব্যাংক জব। ব্যাংক জবের জন্য সকলে এখন আগ্রহী। ব্যাংক জব একটি অন্যতম জব, যার কিনা মানসম্মত জব। ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।